গতকাল আমাদের বাড়ির বড় মেয়ের বিয়ে ছিল, আজ হচ্ছে বাসি বিয়ে। তাই বাসি বিয়ে করিয়ে তারপর আমরা চলে এসেছি ভোট দিতে। ভোট দেওয়া অনেক জরুরি, তাই আমরা চলে এসেছি বিয়ে বাড়ির থেকে ভোট দিতে।
হ্যালো বন্ধুরা, আজকে আমার ফার্স্ট ভোট, আমি ভোট দিতে যাচ্ছি জেঠুমনির সঙ্গে, দাদার সঙ্গে, জেঠুর সঙ্গে, আম্মার সঙ্গে।
আমরা আমাদের বাড়িতে বাসি বিয়ে ছিল, বাসি বিয়ে শেষ করে এখন আমরা খাওয়া দাওয়া করে ভোট দিতে আসলাম। আমরা বরপাথারে ভোট দিতে এসেছি, খুব ভালো লাগছে এখানে, গ্রামের পরিবেশ খুব ভালো সুন্দর। এটা বরপাথার। বিকেল সাড়ে চারটার মধ্যে আমরা চলে এসেছি ভোট দিতে, কিন্তু প্রচুর ভিড়, এখনও বিরাট লাইন। তাই আমাদের ডিম্পিকে আগে ঢুকিয়েছে, ওকে ভোট দিয়ে তারপর ওকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। আর আমরা লাইনে থেকে ভোট দিয়ে তারপর বাড়ি যাব। ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।